প্যান্ডেলের কিছুটা অংশ জলের ওপরে, তারপর কিছুটা অংশ দেখো এখানে রাস্তা, এখানে কিন্তু পুরো কিন্তু রাস্তা এই দিকটা যাওয়ার কিন্তু সেই রাস্তার ওপরে কিন্তু কিছুটা নিয়েছে, তার বাকিটা কিন্তু ওই দিকটা দেখো জলের মধ্যে কিন্তু। এখানে যে থিমটা দেওয়া রয়েছে সেম কিন্তু থিম এখানে কিন্তু তৈরি হচ্ছে T N S club. Same কিন্তু প্রতিমায় কিন্তু এখানে দেখতে পাবে দুর্গা পুজোর সময়
আমাদের প্যান্ডেল আছে হচ্ছে আঠারো লাখ টাকা।
আঠারো লাখ টাকা। হ্যালো এভরিওয়ান, দুর্গাপুজো তো চলে এলো আর হাতে গোনা কিছুদিন পর। তা এখন আমি সকাল সকাল চলে এলাম জিরাটের দুর্গাপুজোর থিম দেখতে। তবে জিরাটে অনেকগুলো দুর্গাপুজোর থিম দেখেছি, তার মধ্যে আর একটা আজকে দেখাবো বড় একটা ক্লাবের থিম। এখানে কিন্তু প্রতি বছর ভীষণ বড় বড় থিম করে। আর এটা জিরাট বলা ভুল হবে, এটা কালিয়াগড় পড়ে যাচ্ছে। এটা জিরাট থেকে কিছুটা এগিয়ে স্টেশন থেকে মানে সোজা আসতে হবে, তারপরে এটা কিন্তু কালিয়াগড় পড়ে যাচ্ছে। বাট এখানে যে থিমটা হচ্ছে vatican city, সামনে রয়েছে। ইতিমধ্যে প্রস্তুতি কিন্তু চলছে, এখনও পর্যন্ত পুরোপুরি কমপ্লিট হয়নি। এখানে সামনের দিকটা, সামনের লোকটা কিন্তু প্রস্তুতি চলছে, দেখতে পাচ্ছি। এখন পর্যন্ত বাঁশ চলে এসেছে, এখানে বাঁশের প্রিপারেশনটা চলছে, মিস্ত্রিরা ইতিমধ্যে কাজে চলে কাজে লেগে পড়েছে। এখানে কিন্তু সামনের প্রিপারেশনটা কিন্তু চলছে। আর পুজোর মণ্ডপে কিন্তু পেছন দিকটা সেটা কিন্তু হয়ে গিয়েছে মণ্ডপের মেন মণ্ডপে। আর এখানে কিন্তু পুজো কিন্তু যে ইয়েটা হয়, থিমটা হয়, সেটা কিন্তু একটা জলের মাঝে মাঝে জলের কাছাকাছি, মানে দু সাইডে জল আছে দেখো, দু সাইডে কিন্তু পুকুর, এদিকে আর এদিকে দু সাইডে কিন্তু পুকুর, সেই পুকুরের সাইডে কিন্তু ধরে প্যান্ডেলটা হয়। আগেবারে করেছিল একটা কি একটা বৌদ্ধ মন্দির করেছিল, সরি এখন মনে পড়ছে না ঠিক। সেই বৌদ্ধ মন্দিরটা কিন্তু দু সাইডে কিন্তু পুকুরটা নিয়ে করেছিল। এবারও কিন্তু vatican সিটিটা কিন্তু বেশ পুকুরটা নিয়ে কিন্তু করে, মানে নিয়েছে বেশ দারুণভাবে কিন্তু এখানকার vatican সিটিটা হচ্ছে। এখানের মধ্যে আমি মানে ছবিটা দেখালাম, তবু তোমাদেরকে দেখাবো ছবিটা একবার, তখন এখানকার মণ্ডপটা দেখি। চলো এখন কিন্তু পুজোর কিন্তু মণ্ডপটা ঢুকবো, যেখানে কিন্তু প্রতিমা দর্শন করবো, প্রতিমাটা থাকে। আর এখানে প্রতিমাটার স্টেজটা এখন পর্যন্ত ইতিমধ্যে করে নেই, এখানে একটা স্টেজ থাকে, ইতিমধ্যে এখন পর্যন্ত কমপ্লিট নয়। এখানে মিস্ত্রিরা কিন্তু এখন কাজ চালু রয়েছে। ওই দিকটা কিন্তু একদম এক্সিট থাকে, মানে পুরোপুরি বন্ধ, ঠিক আছে। এইখানটা করে কিন্তু বড় করে একটা সিঁড়ি করা হয়, তারপর উঁচু করার পর এইখানটা আবার ডাউন করা হয়, মানে সিঁড়ি করে, তারপরে কিন্তু এখানে প্রতিমা দর্শন। প্রতিমা প্রতিমাটা কিন্তু এখানে দারুণ আছে। আর এই বছরে কিন্তু প্রতিমাটা কিন্তু দারুণ আছে বললাম। বেশ, ওখানে পিকটা দেখাবো। ইতিমধ্যে কিন্তু মণ্ডপের কাজ কিন্তু শুরু করে দিয়েছে, মানে কমপ্লিট এখানটা করে এখনও কাজ বাকি আছে। সামনে কিন্তু vatican city কিন্তু ডিজাইনগুলো হচ্ছে, যেখানে দেখতে পাচ্ছি অনেকগুলো মিস্ত্রি কিন্তু কাজ শুরু করে দিয়েছে। দেখো জলের ওপরে প্যান্ডেল, জিরাটে কিন্তু জলের ওপরে প্যান্ডেল কিন্তু অনেকগুলো দেখতে পাবে। বাট এখানে স্টেশন প্যান্ডেল যেমন জলের ওপর পুকুরের ওপর প্যান্ডেল আগেবার দেখেছিলাম, এবারে এখন পর্যন্ত প্রস্তুতি শুরু হয়নি গো, বাট ওখানে দেখা যাবে জলের ওপর প্যান্ডেল। এখানে দেখতে পাচ্ছি জলের ওপরে প্যান্ডেল, কিছুটা অংশ প্যান্ডেলের কিছুটা অংশ জলের ওপরে, তারপর কিছুটা অংশ দেখো এখানে রাস্তা, এখানে কিন্তু পুরো কিন্তু রাস্তা এই দিকটা যাওয়ার কিন্তু সেই রাস্তার ওপরে কিন্তু কিছুটা নিয়েছে, তার বাকিটা কিন্তু ওই দিকটা দেখো জলের মধ্যে কিন্তু এখানে মানে ছোট্ট মানে একটা জায়গার মধ্যে কিন্তু বেশ প্যান্ডেলটা করে বড় করে বুঝে যাবে না যে এইটুকুর মধ্যে কিন্তু প্যান্ডেল হতে পারে। সামনে রয়েছে এখানে ক্লাব, চলো এখন ক্লাবে যাওয়া যাক। ক্লাবে গিয়ে কিন্তু ওখানকার মানে যে ভেটিক্যাল সিটিটা রয়েছে, তা মানে এখানে যে পুজো মণ্ডপের থিমটা রয়েছে সেই থিমটা কিন্তু ওখানে দেখবো। তারপরে এখানে যে আর প্রতিমা প্রতিমা মূর্তি দেখবো যে কেমন প্রতিমা মূর্তি হচ্ছে ওখানে ক্লাবের সকলে রয়েছে। প্রথমে ক্লাবের নামটা এখানে দেখে দিচ্ছে, এখানে TNS Club, মানে ক্লাবের নামটা লেখা রয়েছে এখানে। আজ এখনো পর্যন্ত ব্যানারটা দেয় না, ব্যানার দেখিয়ে দিতাম এখানকার প্রস্তুতিটা, বাট এখানে কিন্তু ফটো তোলা আছে, ফটোটা দেখিয়ে দিচ্ছি। এখানে ক্লাবের মেম্বার রয়েছে, তার কাছে ফটোটা দেখে নেবো। এই এবারে সেই থিমটা কী হচ্ছে?
এইবারের আমাদের থিম হচ্ছে রোমের vatican city.
রোমের vatican city.
Vatican city
তো এখানে vatican city দেখতে পাচ্ছ, এখানে যে থিমটা দেওয়া রয়েছে সেম কিন্তু থিম এখানে কিন্তু তৈরি হচ্ছে TNS ক্লাবে।
club.
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম জয়দেবনাথ।
যদি আপনি আপনার এখানেই বাড়ি?
হ্যাঁ
এখানে মানে প্রতি বছর বিশাল বড় বড় থিম হয়, আগেবারও দেখেছিলাম, আবার প্রতি বছর আবার হবে।
হ্যাঁ, বড় বড়, আমার প্রতি বছর বড়। হ্যাঁ, আবার হবে।
হ্যাঁ, প্রতি বছর। এবারে vatican city মানে বিশাল একটা চমক। এখানে প্রতিমা যে ইয়ার ফটোটা দেখি, এর প্রতিমা যে ফটোটা আসছে, যে প্রতিমাটা নিয়ে আসে, যে প্রতিমা ফটো, এইটা হচ্ছে প্রতিমা।
হ্যাঁ হ্যাঁ, প্রতিমাটা।
সেম কিন্তু প্রতিমায় কিন্তু এখানে দেখতে পাবে দুর্গা পুজোর সময় এখানে এখন পর্যন্ত মানে প্রস্তুতি শুরু করছে, প্যান্ডেলের vatican city হচ্ছে। আর হচ্ছে সেম প্রতিমা কিন্তু এখানে আসবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ। আর কত টাকা মানে প্যান্ডেলে কি কত টাকা বাজেট চলছে?
আমাদের প্যান্ডেল আছে হচ্ছে আঠারো লাখ টাকা।
আঠারো লাখ টাকা।
হ্যাঁ, আর লাইট লাইট আছে আমাদের শুধু প্যান্ডেলের জন্য সাড়ে চার লাখ টাকা।
আর লাইটিং সিস্টেম কেমন থাকবে? সাড়ে লাখ টাকা প্যান্ডেলের জন্য।
হ্যাঁ, টোটাল।
আচ্ছা আচ্ছা। আরও আশেপাশে আছে?
আর আছে আমাদের রোড, রোডে যেটা আছে সেটা হচ্ছে দু লাখ টাকা।
হ্যাঁ, দু লাখ টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. তো কালিয়াগড়ের কিন্তু বড় একটা ক্লাবের মধ্যে কিন্তু এটাকে ধরে নেবে, এটা মানে বিশাল বড় একটা ক্লাব, বড় বড় থিম করে এখানে কিন্তু তাজমহল এরকম বড় বড় কিন্তু থিম করেছিল। পরেরবারে একটা ইয়ে করেছিল বৌদ্ধ মন্দির দেখেছিলাম, এবারে কিন্তু একটা vatican city করছে, মানে কী বললো একটা vatican city. তারপরে কিন্তু এর আগেও কিন্তু বড় বড় মানে থিম করে তৈরি করে, বাট এইটুকু জায়গার মধ্যে দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে মানে বড় বড় থিম হচ্ছে। এর মধ্যে জলের অর্ধেকটা নিয়ে নিয়েছে, এদিকে জলের অর্ধেকটা মানে পুরোটা নিয়ে কিন্তু একটা বড় একটা মানে সিটি তৈরি হচ্ছে। বেশ, এখানে পুরোপুরি প্যান্ডেলটা কমপ্লিট হলে তখন কিন্তু আসবো আমরা, তখন কিন্তু এখানকার যে vatican city যেটা আমরা ব্যানারে দেখলাম ছোটো একটা পোস্টারে, তেমন কি হচ্ছে কি না পুরোপুরি দেখা যাবে। আর স্যাম যেমন পোস্টারে দেখা থাকে তেমনই কিন্তু তৈরি করে, তাই এখানেও কিন্তু তেমনই কিন্তু আমরা দেখতে পাবো অবশ্যই। আর এখানে রোডটা কিন্তু এই দিকটা করে কিন্তু গেলে কিন্তু এই দিকটা কিছুটা গেলে কিন্তু সামনের দিকে একটা রোড পাবে, এটা কিন্তু জিরাট স্টেশন। আর এটা হচ্ছে বলাগড় পড়ে যাচ্ছে, এইখানে পরে কিন্তু আর একটা মানে পুজো মণ্ডপ আছে, সেটা পরবর্তী ভিডিওতে দেখতে পাবে। আর জিরাটে আশেপাশে যতগুলো ক্লাব আছে সব ক্লাবের থিম দেখিয়েছি, আর এটা দেখিয়ে দিলাম। এটা হচ্ছে কালীগড় পড়ে যাচ্ছে, খুবই বড় করে কিন্তু পুজো মণ্ডপ এখানে হয় আর পালন করা হয়, দেখতে পারে এখানে পোস্টার যেমন দিয়েছে তেমন কিন্তু হবে। চলো গাইস, আর এখন মতো এই ব্লগটা এখানে স্টপ করছি না বয়। আর যারা কালিয়াগড় থেকে বা জিরাট থেকে দেখছে তারা অবশ্যই কমেন্ট করবে, যারা প্রথম জিরাট আসছে তারা অবশ্যই কমেন্টে বলবে, কোনো হেল্প লাগলে অবশ্যই কমেন্টে বলবে কেমনভাবে কী আসতে হবে, তোমাদেরকে পরে ভিডিও বলে দেবে এবং কমেন্টে বলে দেবে। যাই হোক, এখন মতো এই ভিডিওটা এখানে স্টপ করছি না ভাই, দেখাচ্ছে তোমার সাথে আবার নেক্সট ভিডিওতে। সব বাই, হ্যাপি Durga Puja.